তিথি তুষার বলছে আমি নাকি ওদের মা বাবাকে নিয়ে নোংরা মন্তব্য করেছি।
বয়কট আমাদের না, বয়কট সেই সব নোংরা রোস্টারদের করা উচিত।
Controversy, controversy, controversy. I don't like it, I avoid, but controversy likes me, I can't avoid. Social media এসে যে তোরা ভিডিও বানাস, কারণ মন্তব্য নিতে পারবি না, না কেউ যদি ভুলবশত বাজে মন্তব্য করে দেয় তারপর কেস ঠুকে দিবি।
कौन है ये लोग?
তোদের যখন এতই প্রবলেম তাহলে ভিডিও প্রাইভেট করে রাখ, সোশ্যাল মিডিয়ায় এসে আপলোড করিস কেন? এইদিকে কিছু ভিউসের জন্য সোশ্যাল মিডিয়া সবার সামনে এসে চাটাচাটির ভিডিও বানাতে পারবি, আর রোস্টাররা চাটলেই দোষ। এই ব্যাপারটা একটু এমন হয়ে গেল না, নিজেই মাল খায় আবার অন্যকে মাতাল বলছে, সেমনই নিজেদের ভিডিওটাই নোংরা থাকে আবার রোস্টারদের নোংরা বলছে। আচ্ছা, তোরা যে রোস্টারদের নোংরা বলছিস, সত্যি করে বলতো তোদের অধিকার আছে বলার? রোস্টাররা যে ভিডিওই বানাক মোটামুটি তোদের থেকেও ভালো ভিডিও বানায়। যাই হোক, সোশ্যাল মিডিয়ায় সবার সামনে বইয়ের গাল চাটাচাটি তো করে না।
এই রোস্টারদের পরের টার্গেট কিন্তু তোমার দিদি বা বোনেরাই হবে।
ও আচ্ছা, তোরা তো সত্যি, তোরা তো পবিত্র ভিডিও বানাস, তোদের ভিডিওতে তো কোনো নোংরা জিনিস থাকেই না। তো কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি কথা বলতে চলেছি এমন একজন কন্টেন্ট ক্রিয়েটারের ব্যাপারে যাদের নাম তিথি তুষার। এবার এরা দাবি করে আমরা ইউটিউবে কাপাল ভ্লগ বানাই, কিন্তু এদের ভিডিওতে কাপাল ভ্লগ কম, চাটা চাটের ভিডিও বেশি থাকে। তো আজকে আমি এদের কিছু চাটাচাটি ভিডিও এবং এরা রোস্টারদের প্রতি যা অত্যাচার করছে সব তোমাদের সামনে তুলে ধরবো এবং হালকা করে চাটার চেষ্টা করব।
সো গাইজ, আমি আয়রনে গংশু, আর কিছুদিন আগেই আমার চ্যানেলে হান্ড্রেড কে কমপ্লিট হয়েছে, বাট দুঃখের বিষয় হলো আমার এই চ্যানেলটা ডিলিট হয়ে যাবে। তিথি তুষার পর পর আমার চ্যানেলে অনেকগুলো স্ট্রাইক মেরেছে সামান্য Roast ভিডিও বানানোর জন্য।
আচ্ছা, তোরা স্ট্রাইক দেওয়ার যেটাই দে, কতজনকে দিবি স্ট্রাইক? কিন্তু একটা কথা তোদের মানতে হবে, তোরা কিন্তু রোস্টারদের জন্য পপুলারিটি পেয়েছিস। আমি কিছুক্ষণের জন্য মেনেও নিলাম তোদের নামে খারাপ মন্তব্য করেছে, তাহলে ইনফর্ম তো করতে পারতি, ডাইরেক্ট তিনটে স্ট্রাইক কেন মারলি? আসলে ছোট ক্রিয়েটার পেয়েছিস তো ভেবেছিস কিছু বলবে না, মুখ বুজে সব সহ্য করবে। আসলে কি বলতো, তোদের কাছে কোনো কন্টেন্ট নেই, তাই এই কন্ট্রোভার্সি করে সবসময় হাইপে থাকতে চাস।
सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
আমি আমার ভিডিওতে কোনো গালাগালি দিইনি, কোনো রকম নোংরা কথাও বলিনি, জাস্ট রোস্টিং করেছি, আর সেই জন্য আমার চ্যানেলে এতগুলো স্ট্রাইক মেরেছে।
আমি একটা জিনিস বুঝি না, তোদের কোন দিক থেকে মনে হয় এই ভিডিওতে স্ট্রাইক দেওয়া যায়?
মনের মতো শাড়ি পাচ্ছি না।
ওরে আমার নেকি রে, শাড়ি পাচ্ছি না পাচ্ছি না বলে তো এক গাদা শাড়ি কিনে নিলি।
ভিডিওতে শুধু দুটো সুইট Roast করেছে, তোরা সেটাই নিতে পারছিস না।
আর তোরা ন্যাকামোও মারতে পারিস।
এত শাড়ি কেনার পরেও বলছিস
মনের মতো শাড়ি পাচ্ছি না।
कौन है ये लोग?
মনের মতো শাড়ি পাচ্ছিলিস না, তাও এত শাড়ি কিনে নিলি। তাহলে মনের মতো শাড়ি পেলে কি করতিস? পুরো দোকানটাই কি তুলে নিয়ে আসতিস?
কি জানিস, তোদের মধ্যে এবং বাংলার ঝাটের ফুড ব্লগারের মধ্যে একটা জিনিসই কমন আছে, আর সেটা হলো দুইজনই সোশ্যাল মিডিয়ায় এসে হাগিস। আসল কন্ট্রোভার্সিটা তো শুরু হয়েছে এখানে। শাশুড়ি মা আদর করে বৌমার পায়ে চুমু খেয়েছে এবং সেটা নিয়ে একজন Roast করে এবং সেই রোস্টটা তারা নিতে পারেনি।
তখন উনি ভালোবেসে আমার পায়ে চুমু খায়, ওনার ওটা অভ্যাস। উনি
তো এবার এদের কিছু নাটক তোমাদের সামনে তুলে ধরবো।
না আমি খাবো না। আমি পিম্পল কেন? আমার মুখে কোনো গ্লো নেই।
ধামড়া মেয়ে এমন দেখায় মনে হয় দুধু খায়, বাচ্চা মেয়ে। ধরে এর বয়সী কোনো মেয়ে, তার যদি ঘুম পায় তো সে কেমন করে বলবে আমার ঘুম পেয়েছে আমি ঘুমাবো, কিন্তু এ অন্যরকম করে বলে জানো আমার ঘুম পেয়েছে আমি ঘুমাবো। হুম, ন্যাকা দোচা।
আমার মনের মুখে হয়েছে পিম্পল। আজকে রাতে তো এই পিম্পল গুলো দিয়ে ভাত খাবো।
বৌমার সঙ্গে থাকতে থাকতে ননদও একই রকম হয়ে গেছে। আসলে সবই সাইড ইফেক্ট। এরা কিছু পারুক বা না পারুক একটা জিনিস খুব ভালো করে পারে, আর সেটা হলো ন্যাকামো দোচাতে। এরা ন্যাকামো দোচাতে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে ফেলেছে।
আর ও কিভাবে কথা বলবে, কিভাবে থাকবে না থাকবে সেটা ওর ব্যাপার, আমার ব্যাপার, তোমরা বলার কেউ নয়।
কন্ট্রোল।
কারোর ক্লিপ ইউজ করবো না, বাট ফেটে হাতে চলে আসবে।
ফেটে তো হাতে চলে আসছে তোদের, কারণ Roast তোরা নিতে পারছিস না। এমনিতে তোরা রোস্টারদের সঙ্গে ঘুরে বেড়াস, আর কেউ যদি Roast করে সে Roast নিতে পারিস না।
কন্ট্রোভার্সি, ঝুট ঝামেলা যত ভাবি এগুলো থেকে বিরত থাকবো না, এগুলো তত আমাদের বেশি ঘাড়ের উপরে চেপে বসে।
তাহলে কন্ট্রোভার্সি করছিস কেন? শুরু করেছিস তো তোরা। আসলে বল কন্টেন্টের অভাব না?
আচ্ছা, আমরা যে প্ল্যাটফর্মে রয়েছি ইউটিউব, আর আমরা যে ক্যাটাগরিতে রয়েছি সেটা হচ্ছে কাপল ব্লগিং।
ও আচ্ছা, তোরা শুধু কাপাল ভ্লগ বানাস না, তোরা শুধু কাপাল ভ্লগ বানাস নাকি প্র্যাঙ্কের নাম করে বউয়ের সাথে কিছু নোংরা দৃশ্য সোশ্যাল মিডিয়ায় সবার সামনে তুলে ধরিস কিছু ন্যূনতম ভিউজের জন্য?
শুধু একটা চ্যানেল দেখেছিলাম সেখানে একটা ছেলে আমাদেরকে নিয়ে প্রায় চার থেকে পাঁচখানা ভিডিও বানিয়েছে, বাট আমরা সেগুলো বেসিক্যালি একদম ইগনোর করেছি।
আচ্ছা, তোরা যখন এসব নিতে পারিস না তার চ্যানেলে এসব ভিডিও আপলোড কেন করিস? লোকে তো অনেকে অনেক কিছু বলবে, তার তোরা কান দিবি কেন? আসলে লোকের পিছনে কাঠি না করলে তোদের হয় না না। আর একটা জিনিস ভেবে দেখেছিস তোদেরকে কেন সবাই Roast করে? কারণ তোদের কন্টেন্টই থার্ড ক্লাস, তাই তোদেরকে সবাই Roast করে। আসলে তোরা ভালো মতনই জানিস এসব ভিডিও আপলোড করলে আমাদের রোস্টাররা Roast করবে, তা তোরা ইচ্ছা করে এসব ভিডিও বানিয়ে আপলোড করিস। আসলে সবই সম্পত্তি গেইন করার ধান্দা। কি ভেবেছিস পাবলিক বুঝবে না?
বাট
তুষারের মা মানে আমার শাশুড়ি আলতা পরানোর সময়, মানে উনি যত মানে যে কোনো পুজোতে আমাকে আলতা পরিয়ে দেয়, উনি।
যতবারই আমাকে আলতা পরিয়ে দেয় কোনো পুজোতে বা কোনো অকেশনে, তো তখন উনি ভালোবেসে আমার পায়ে চুমু খায়। ওনার
আসলে সবই ভাওতাবাজি, নিজেদের একটু ফ্যান ফলোয়ার্স আছে বলে যে কোনো ছোটখাটো ইউটিউবারদের প্রতি জোর জুলুম চালাচ্ছিস।
গাল কপাল হাত থাকতে তুমি পায়েই কেন চুমু খেলে? আচ্ছা, আমার তো মনে হয় তোমার লেগ পিস বেশি।
তো অবশেষে একটা কথাই বলতে চাই, তোদের মার নামে খারাপ কথা বলেছে মানছি, তাই বলে তিনটে স্ট্রাইক কেন দিলি? একবার ইনফর্ম করার দরকার ছিল। চ্যানেলটা ক্ষতি করার কি তোদের খুবই দরকার ছিল? কারণ একটা ইউটিউব চ্যানেল গ্রো করাতে অনেক বছর টাইম লাগে, অনেক বছরের খাটনির পর একটা ইউটিউব চ্যানেল উপরে পর্যন্ত পৌঁছায়, আর তোরা সেটা নিমেষে শেষ করে দিচ্ছিস একটা স্ট্রাইক মেরে খালি। কি তোরা আদৌ ঠিক করছিস? তো কেমন লাগলো তোমাদের ভিডিওটা? আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। তো ভিডিওটার কোন পার্টটা বেশি ভালো লেগেছে সেটা কমেন্টে জানাও। তো ভিডিওটা লাইক, কমেন্ট আর শেয়ারটা করে দাও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, একটু সাবস্ক্রাইবটা তাতে করো গাইস। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।